আমাদের হার্টে ৪টা চেম্বার থাকে। ডান দিকে রাইট অ্যাট্রিয়াম এবং রাইট ভেন্ট্রিকল থাকে, আর বাম দিকে হচ্ছে লেফট অ্যাট্রিয়াম এবং লেফট ভেন্ট্রিকল থাকে। লেফট হার্ট ফেইলিওর হয় যেখানে লেফট অ্যাট্রিয়াম এবং লেফট ভেন্ট্রিকল এখানে সমস্যা হয়। আর রাইট হার্ট ফেইলিওর হয় সেখানে রাইট অ্যাট্রিয়াম এবং রাইট ভেন্ট্রিকলে কিন্তু সমস্যা দেখা যেতে পারে। তো যাই হোক, লেফট হার্ট ফেইলিওর হতে পারে, রাইট হার্ট ফেইলিওর হতে পারে। আবার কখনো দেখা যায় বাইভেন্ট্রিকুলার ফেইলিওর হয়, অর্থাৎ একই সাথে একই ব্যক্তির ডান দিকে এবং বাম দিকে, অর্থাৎ পুরা হার্ট জুড়েই কিন্তু সমস্যা হতে পারে এবং এক্ষেত্রে কিন্তু পাম্পিং ভালো হয় না। হার্ট পাম্প করলে যেমন রক্ত ছড়িয়ে পড়ে সারা শরীরে, সেটা কিন্তু ঠিকমতো হয় না এবং এর ফলে শ্বাসকষ্ট হয়, অনেক সময় পায়ে পানি আসে এবং দেখা যাচ্ছে যে কাশি হয়, শ্বাসকষ্ট হয়, এরকম বিভিন্ন রকম সমস্যা কিন্তু দেখা যায়। তো যাই হোক, আমাদের যে করোনারি আর্টারি ডিজিজ, আমাদের করোনারি আর্টারি যদি ব্লক হয়ে যায় তখন এরকম হতে পারে, এটা আমরা পাই বেশি। এছাড়া কার্ডিওমায়োপ্যাথি বলে একটা জটিল রোগ আছে, এটাতে কিন্তু বাইভেন্ট্রিকুলার ফেইলিওর হতে পারে। যাক, এরকম হলে দ্রুত ডাক্তার দেখাতে হবে। যদি শ্বাসকষ্ট থাকে, কারো বুকে ব্যথা থাকে এবং হাঁটলে শ্বাসকষ্ট বাড়ে, তাহলে খুব দ্রুত ডাক্তার দেখাবেন। ধন্যবাদ সবাইকে।